জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সঙ্গে যুদ্ধ করতে হয়। তো দেখুন কত সুন্দর একটা টবে আলু চাষ করেছে। আলু শাক খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আমি কখন যে লাস্ট খেয়েছিলাম মনে পড়ে না। এদিকে এই যে আমার ছেলেদের দুষ্টুমি দেখুন, ভাবলাম যে একটু রোদে মানে রোদ খাবে, তো রোদ তো নেই, একদম মেঘলা আকাশ। তারা দুই ভাই খেলা করতেছে। সে বলতেছে আমার নাম বর্ণ, আপনাদের নাম কি? তো আমার ছোট পিছু দেখি তার সঙ্গে বলে। তো রুমে চলে আসলাম। রুমে এসে তো তাদের খিদা লেগে গেছে। তো ছোটো পুতুর জন্য চুটকি সেমাই রান্না করলাম, বড় ছেলের জন্য পাস্তা লুডুস। তো পাস্তা লুডুস রান্না করে দিলাম, দিয়ে তারা হচ্ছে খাওয়া দাওয়া করবে। আমি ভাবলাম যে রান্না বান্নাটাও সেরে ফেলি। আর আজকের ওয়েদারটা কেন জানি একদমই মেঘলা, মানে মনে হচ্ছিল যে দিন যায়নি, আবার কিন্তু সময় ঠিকই যাচ্ছে। তো করলা ভাজি করব। এখানে হচ্ছে আলু আর হচ্ছে করলা কেটে নিয়েছি। অনেকদিন পরে এইভাবে আলু দিয়ে করলা ভাজি করব। আর করলা ভাজি হচ্ছে নর্মালি বর্ণর বাবা ভীষণ পছন্দ করে। তো এর আগে শুধু করলা একদিন ভাজি করলাম, সেটা কেন জানি খেতে একদমই মজা হয়নি। তো ভাবলাম আজকে আলু কেটে দিয়ে ভাজি করে দেখি কেমন লাগে খেতে। তো না, আজকে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর বেশি জিনিস রান্না করলে দেখবেন যে মজা একদমই হয় না। এদিকে এই মাছগুলো আমার ফ্রিজে ছিল, এগুলো আমার সেই গত মাসের মাছ, মানে ফ্রিজের এক কানিতে ছিল, আমার মনেই ছিল না। তো ভাবলাম আজকে এই মাছগুলো রান্না করব। এদিকে বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজা করব। বেগুন ভাজা বর্ণ খেতে অনেক পছন্দ করে। আর এটাতে যেহেতু ঝাল কম থাকে বা হচ্ছে বেগুন ভাজাটাই ওর কাছে অনেক পছন্দ করে, ভাত দিয়ে মেখে খেতে অনেক আর কি বলে, আম্মু আমার কাছে ভীষণ ভালো লাগে, তুমি আমার জন্য বেগুন ভাজা করো। তো এদিকে মাছ কেটে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, মাছগুলো কেটে ভুনা করব। আর আজকে একরকম মাছই রান্না করব, কারণ গতকাল যেগুলো রান্না করেছিলাম, আমি তো প্রতিদিন প্রায় দুই রকম মাছই রান্না করি, তো সেগুলো আছে ফ্রিজে। তো ভাবলাম আজকে এই মাছগুলো যেহেতু বেশি আছে এগুলোই রান্না করি। এদিকে রান্নার মাঝে ছোটো প্রচুর তো হানা একদমই সে এসে একদমই মানে দুষ্টুমি করে, ডিম ভাঙতে ধরে, তেলে শিশু ফালাইতে ধরে, আবার চুলার নিচে যে জিনিসপাতিগুলো রাখি সেগুলোও ফালাইতে ধরে। তো এই যে মাছটা হচ্ছে আমি ভেজে ভুনা করলাম। তো রান্নাবান্না শেষ, আজকে একদমই ঝটপট রান্না, বেশি কিছু রান্না করলাম না, শুধু করলা ভাজি, বেগুন ভাজি, মাছ ভুনা, যেহেতু রান্না আছে। আর এদিকে বাড়ি থেকে সেই এক মাস আগে এসেছি, এক মাসও বেশি হবে, প্রায় সাত তারিখে এক মাস হয়ে গেছে, আজকে আপনার তেরো তারিখ নাকি চোদ্দো তারিখ। তো যাই হোক, তো ভাবলাম যে খইগুলো আমার একদমই মানে নরম হয়ে যাচ্ছে, আর নরম হয়ে গেলে কিন্তু খই মোয়া হয় না। তো ভাবলাম যে গুড় আছে, গুড়টুকু খইয়ে মোয়া বানিয়ে রাখি, তাহলেও আমার বর্ণ সুন্দর খাবে, ছোটো পুচু খায়। ওরা হচ্ছে দুধ দিয়ে খই দিয়ে মেখে অনেক সুন্দর খায় আর কি। তো এই যে একদমই সন্ধ্যা হয়েছে, দেখি ওর বাবাও চলে আসছে। তো আমি একদমই গুড়টু রেডি করে ওগুলো নাড়তেই পারতেছিলাম না, কারণ গুড় দেওয়ার পরে কিন্তু এগুলো অনেক শক্ত হয়ে যায় নাড়াচাড়া করতে। তো ওর বাবাকে বললাম তুমি একটু আমাকে নেড়ে নেড়ে দাও। তো সে আমাকে এই যে হেল্প করতেছিল একদম মোয়া সুন্দর করে। আসলে সে শুধু করে দিচ্ছিল, সে খাওয়ার আর সময় পাবে না। তো যাই হোক, ভাবলাম যে একটু চা বানিয়ে খাই। এদিকে হচ্ছে এক পাতলে দিয়েছে দুধ, দুধ গরম করে তার বাবা খাবে আর সে খাবে।
আর আমি একটু সেই ফাঁকে চা করে নিচ্ছি। চাও যদি খায় তারা, তারাও মানে চার ভাগ বর্ণ ছাড়বে না, কারণ সে দুধ চা ভীষণ পছন্দ করে। চাটা সময় পেলেই আমি খাই, কারণ আমার ঠান্ডার সমস্যাটা আছে, এই জন্য চাটা আমার বেশি খাওয়া পড়ে। তো এদিকে এই যে আমারটাতে আমি একদমই হালকা মিষ্টি আর বর্ণটাতে একটু কড়া মিষ্টি দিলাম, কারণ সে কড়া মিষ্টি ছাড়া আবার চা খায় না। তারা বাবা ছেলে একদমই কড়া মিষ্টি চা খাবে। তো এই যে সারাদিন লাইফস্টাইল কেমন লাগলো একটু একটু করে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।